আসসালামু আলাইকুম। আওয়ামিলীগকে শক্তিশালী করছে বিরোধীরাই, পর্ব ২, বঙ্গবন্ধুর হত্যা প্রসঙ্গে। এতদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরোধীরা প্রচার করেছে শেখ মুজিবুর রহমান দেশ পরিচালনায় ব্যর্থ হওয়ায়, রক্ষী বাহিনী প্রতিষ্ঠা করায়, দুর্নীতি ও দুর্ভিক্ষ সামাল দিতে না পারায়, শেখ কামালের দ্বারা মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে ধর্ষণ করায়, বাকশাল প্রতিষ্ঠা করায় বঙ্গবন্ধুকে তারা সপরিবারে হত্যা করেছে। অথচ মেজর ডালিম নিজ মুখেই স্বীকার করলেন, নতুন করে এমন কিছু তথ্য দিলেন, বঙ্গবন্ধুকে উপরোক্ত কোনো কারণেই সপরিবারে হত্যা করা হয়নি, বরং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল ১৯৭১ সালে। মেজর ডালিমের বক্তব্যে আরও জানা, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ভারতের ফেভারে হওয়ায় তারা দেশ স্বাধীন করতে ইন্টারেস্ট হারিয়ে ফেলেন। মেজর ডালিম আরও বলেন, ১৫ই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধকালীন অবস্থায়। মেজর ডালিম আরও বিস্ময়কর একটা তথ্য দিলেন, মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিজয়ী হলে শেখ মুজিবুর রহমানকে নিশ্চিহ্ন করা হবে। মেজর ডালিম রায় এই পরিকল্পনাটি বাস্তবায়ন করতে নেতা হিসেবে ধার্য করেছিলেন মেজর জিয়াউর রহমানকে। একের পর এক তথ্য বের হচ্ছে। Content credit Zahirul Alam Siddique. So এই যে তাদের মুখোশগুলো একের পর এক উন্মোচন তারা নিজেরাই করছে, এর ফলে আওয়ামী লীগ অতীতের চেয়ে অনেক বেশি শক্তিশালী হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।